আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই অরিজিনাল পাঙ্গাস মাছের পোনাগুলো। অর্থাৎ যে মাছগুলো দেখতে পাচ্ছেন একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখছেন তিন ইঞ্চি প্লাস রয়েছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তে দেওয়া হচ্ছে পিস হিসেবে। আপনারা যদি চান ছোটো সাইজের পোনা অথবা বড় সাইজের পোনা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তাই সম্মানিত ভিউয়ার্স, আজকে যে মাছগুলো আপনাদের মাঝে নিয়ে আসলাম, তো এইগুলো মাছের পোনা খুবই অল্প সময়ে মাছগুলো বাজার যাতায়াত করা যায়। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও সর্বোচ্চ আপনারা চার থেকে পাঁচ মাসে আপনারা এইগুলো মাছের পোনা আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা জন্য আপনারা যদি পুকুরে যদি নিয়মিত অবশ্যই ফিট খাবার দেন তো অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে আপনারা অর্ডার করবেন আর আমাদের সাথে যোগাযোগ করলে মাছের পোনাগুলো দেওয়া যাবে। তা আমরা বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের পোনাগুলো সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই দেওয়া হচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য অতি তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার একটা সাইজ অনুযায়ী দেখতে পাচ্ছেন যে থাই পাঙ্গাস মাছের পোনার একটা সাইজ, মাছটা থাকবে একদম লম্বা চূড়া, মাছটার বডি থাকবে একদম চিকুন। এইগুলো মাছের পোনাই হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমাদের কাছ থেকে যদি নিতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে সরাসরি আইসা পড়েন, তা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ত্রিশালে যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে। পাওয়া।